পূজা করবেন। জটিলা ভাবলেন বৌমাকে পাঠালাম, আমি একটু গিয়ে দেখে আসি। আইন জটিলার গমন বার্তা সংসারী রাধারানীর কানে কানে বললেন, কানো তখন ভানু হইয়া ফুলের মাঝে যা, যখন যেমন তখন তেমন বুঝে কথা বল।
ফুলের মাঝে যা, বুঝিয়ে কথা বল,
শোনো রাধা প্রতিব্রতা কেন করো স্তুতি, বুড়ির তাপে জালে সাপে মরবে তোমার।
মরবে তোমার পতি,
পতি যদি মারা যাবে সতীর গতি কিবা হবে, কোন কারণে রাখিব পরা।
রাখিব পরা।
ফুলের মাঝ থেকে গোবিন্দের সঙ্গে যখন রাধারানীর কথোপকথন হচ্ছে, রাধারানী আর গোবিন্দদেব যখন কথোপকথন হচ্ছে, জটিলা বললেন, আহ বৌমাকে আমি না জেনে না বুঝে কত কথাই বলেছি, আমার বৌমা তো দেখছি জ্যান্ত দেবতাকে পূজা করছে। হে গোপীগণ, তোমাদের পুজোয় আমি সন্তুষ্ট, তোমরা জয় দাও দিনমণি, জয় দিলে জয় হবে, জয় দাও দিনমণি, জয় দিলে জয় হবে, তোমাদের অমঙ্গল সব দূরে যাবে। দিনমণির জয় দিয়ে আইনকে সঙ্গে নিয়ে জটিলা ঘরে গেলেন। এবার রাধারানী সূর্যদেবের পূজার ছলনায় আমার গোবিন্দের পূজা করবেন। এখন এই মন্দিরের পুরোহিত মশাই পূজা পূজা আরম্ভ করেছেন, আমরা তার সঙ্গে সকলে অঞ্জলি দেব। অঞ্জলিতে আমরা সকলে অংশগ্রহণ করব, আমাদের সঙ্গে আপনারাও। আমার দিদি ভাইরা বসে পড়েন, এখন পূজা করতে হবে। হরি বল।
হরি
দিন ভোগটা বাংলা। উলুধ্বনি দেন সবাই।
আমরা সকলে তো জল পাবো না, এই জন্য হাত জোর করে বলি, হাত জোর করে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা জয়শ্বরের পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরম সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং আরম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষ স্বরে ধ্বনি নমো মাধব মাধববাসী মাধবরীতি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো শঙ্খচক্র বিষ্ণু ত্রিভুজন কৃতবাস।
আমরা আগে একটু ফুল নেব গুরুদেবের জন্য। কেউ আগে ফুল দেন কেন? মন্ত্র ছাড়া কেউ ফুল দেন না কেন?
এ ফুল আগে কেন দেন?
মন্ত্র ছাড়া কেউ ফুল দেন না, হাতে নেবেন।
ফুল আগে দিয়ে না।
আগে ফুল দিচ্ছেন কেন? আগে ফুল নয়, পরে।
হ্যাঁ, সবাই আমরা যার যার গুরুদেবের উদ্দেশ্যে দেব। এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গুরুবে নমঃ।
পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গুরুবে নমঃ।
হ্যাঁ, এখন দেন, হাত জোর করে বলি গুরুদেবের প্রণাম। নম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নমো অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
ফুল চারবার দেওয়া লাগবো, চারবার ফুল লন, ফুল দেন সবাই। এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নম।
এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। হরি
আবার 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 ফুল লন, তিনবার দিতে হয়। এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নম।
এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আবার নেন। এসো সচন্দন পুষ্প বিল পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নম।
এসো সচন্দন পুষ্প পুষ্প পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
হ্যাঁ, হাত জোর করে প্রণাম করব, হাত জোর করে প্রণাম করব। নম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয় মহাদ্যুতি ধান্তারী সর্বপাপগ্ন প্রণতস্মিন দিবাকর।
নম জবাকুসুম সন্তাস্য কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর।
আরেকবার একটু ফুল দেব। এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শিববাড়ি শিব সিদ্ধেশ্বরী সহ বিভিন্ন দেব দেবীভ্য এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি বিভিন্ন দেব দেবীভ্যো নমঃ।
এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকালী শিব সিদ্ধেশ্বরী সহ বিভিন্ন এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি নমো নমো।
প্রণাম করেন, নম প্রণাম করেন। নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায়র্চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম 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 পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি নম হরি নম হরি নম হরি।
ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। নম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম ত্রাইমা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি হর হরি হর হরি নমো হরি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো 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 শিবায় শান্তায় কারণ ত্রয়োলোকস্য নিবেদয়ামি চ আত্মনাম তং গতি পরমেশ্বরম।
নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত গোবিন্দায় নমো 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 শিবায় শান্তায় হরে হরে
নমো শিবায় নমো নমো শিবায় নমো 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 শিবায় নমো।
নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমস্তে নমো।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ প্রদায়িনী সর্বস্বার্থে হবে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী সূর্যদেব প্রীতি প্রেমানন্দে হরি বল। শ্রী শ্রী শিব সিদ্ধেশ্বরী প্রীতি প্রেমানন্দে হরি বল। রাধা রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি বল। তুলসী বৃন্দাবন প্রীতি প্রেমানন্দে হরি বল। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচি দুঃখ ভাগ ভবেৎ। সকলের সুখী হোক, সকলের মঙ্গল হোক, সকলের নিরোগ হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
সবাই একটু বসেন, সবাই উঠে পড়লেন কেন? হায় রে গোবিন্দ, আরতি না দিতেই উঠে পড়েছে সবাই। বসেন বসেন বসেন, মায়েরা বসেন। জয়নাদেব পরে আমার বাবা।